নজর রাখছি এই মুহূর্তে ব্রেকিং নিউজের দিকে, বসিরহাটের দিকে নজর রাখছি আমরা, যেখানে ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, একেবারে হাড়োয়ার চরমে তৃণমূলের কোন্দল। বিধায়কের বিরুদ্ধে অভিযোগ দলেরই একাংশে। রবিউল ইসলামের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে দলের নেতৃত্ব। বিজয় সম্মিলনীতে সেখানে আমন্ত্রণ না জানানোর ক্ষোভ প্রকাশ, যেখানে রবিউল ইসলামের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছে তার দলেরই একাংশ। বিজয় সম্মিলনী অনুষ্ঠান চলছে এবং সেই বিজয় সম্মিলনীতে আমন্ত্রণ না জানানোয় ক্ষোভ প্রকাশ। হাড়োয়ায় চরমে তৃণমূলের কোন্দল, রাজ্যের দিকে দিকে এভাবে তৃণমূলের কোন্দল সামনে আসছে এবং সেই ঘটনা আরো একবার বহিঃপ্রকাশ হলো ঠিক এই জায়গায়, যেখানে বসিরহাটে দেখা যাচ্ছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে। দেগঙ্গার ব্লক সভাপতি কি জানিয়েছেন শুনুন।
যে বিজয় সম্মেলনী হয়েছে আমি জানি না ব্লক সভাপতি হিসাবে, এবং আমার যে চারটে অঞ্চলের সভাপতি আছে, আমার ব্লকে চারটে অঞ্চল, সেই অঞ্চল সভাপতিরাও জানে না, বুথ সভাপতিরা অনেকেই জানে না, মানে 95% বুথ সভাপতি জানে না, প্রধানরা অনেকে জানে না। এটা কারে নিয়ে করছে, 67টা মেম্বারের মধ্যে আমাদের 56টা মেম্বার তারাও জানে না, এটা জানেই না। আমি তো জানিই না যে এখানে বিজয় সম্মেলনী হচ্ছে, আমাকে বলাই হয়নি বা এদের কাউকেই বলা হয়নি। আমি দলকে তো অবশ্যই জানাবো, কারণ এভাবে তো দল চড়তে পারে না। 2001 সাল থেকে 2025 আমি দলের সভাপতি, আমার বিরুদ্ধে যদি কোনো এলিগেশন থাকে বলুক, দুর্নীতি বা তোলাবাজ। আজকে এই অভিযোগটা নেই বলে আমার পিছনে বেশি করে লেগেছে। বর্তমান এমএলএ যে আছে এ দলের মোহাম্মদ বুঝবে না, এ তো দলে কবে আসলো, সেই সিংহাসন পেয়ে গেছে, ভাবছে অনেক কিছু। কিন্তু আমরা যারা পুরনো তৃণমূল দলটা করি, আমরা দলের মহব্বতটা বুঝি। একদম প্রবল গোষ্ঠীগত আরম্ভ হয়েছে।
ব্লক সভাপতির বক্তব্য আপনারা শুনলেন, তিনি জানিয়েছেন যাদেরকে না জানিয়ে অনুষ্ঠান করা হয়েছে, আমন্ত্রণ করা হয়নি। আর এই ঘটনা নিয়ে হুমায়ুন রেজা চৌধুরী, যিনি হচ্ছেন চাপাতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, তিনি কি জানিয়েছেন শুনুন।
দেখুন, আজকে বিজয়া সম্মিলনী যেটা হচ্ছে আমাদের ব্লকে, সেটা আমরা কেউ জানি না। আমাদের দেগঙ্গা 2 নম্বর ব্লকে 69 জন তৃণমূলের সদস্য আছে, তার মধ্যে 56 জন তারা এখানে কোনো আমন্ত্রণ পায়নি। তাহলে আজকে কাদের নিয়ে এই বিজয়া সম্মিলনী হচ্ছে, এটা আমরা যারা একেবারে বুথ স্তরে তৃণমূল কংগ্রেস করি আমরা ঠিক বুঝতে পারছি না। দেখুন, দলের মধ্যে দীর্ঘদিন ধরেই গোষ্ঠীদ্বন্দ্ব আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আমরা যারা আছি একসঙ্গে আমরা চেষ্টা করছি একত্রিতভাবে থাকার জন্য। দেখুন, এমএলএর সঙ্গে এই সম্মেলনের ব্যাপারে আমাদের কোনো যোগাযোগ নেই বা আমাদেরকে কিছু বলেননি তিনি। আমরা তো বুঝতে পারছি না যে আমরা যারা 98 সাল থেকে মার খেয়ে কেস খেয়ে তৃণমূল কংগ্রেসটা করছি, আমরা ডাক পাচ্ছি না, তা সেখানে যাচ্ছে কারা? এটাই আমাদের আজকে প্রশ্ন।
মানে সেখানকার যারা রয়েছেন উপপ্রধান, প্রধান বা ব্লক সভাপতি, প্রত্যেকে একটা কথাই বলছেন, তাদেরকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয়নি এবং পুরোটাই নাকি হয়েছে সেখানকার বিধায়ক রবিউল ইসলামের নির্দেশে। কিন্তু যার নির্দেশে হয়েছে এমনটা অভিযোগ করছেন তারা, তিনি কি বলছেন, অর্থাৎ রবিউল ইসলাম তিনি কি জানিয়েছেন সেটাও শুনুন আপনারা।
এই যে আপনারা বলছেন বাদ দেওয়ার কথা, এটা বাদ দেওয়া না। আমার জেলা সভাপতি যেটা বলেছেন যে আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠী নেই, গোষ্ঠী একটাই আছে, সেটা তৃণমূল কংগ্রেস। এবার এখানে দুটো প্রোগ্রাম হচ্ছে, আপনারা দেখেছেন। যদি কেউ না এসে থাকে দু একজন, আপনারা দেখেছেন সবাই আছে অলমোস্ট, দু একজন না এসে থাকে তাদের কারণ আছে, সেটা পার্টিকে আমাদের নেতৃত্বকে জানিয়ে দেবে।
বিধায়ক বলছেন যে তাদেরকে না নিমন্ত্রণ করা হয়নি, এরকম কোনো বিষয় হয়নি, এবং যদি হয়ে থাকে তাহলে সেই বিষয়টি তাদেরকে আগে থেকেই জানানো হয়েছে। কিন্তু অন্যদিকে আমরা যেগুলো শুনলাম যে সেখানকার প্রধান, উপপ্রধান এবং একই সঙ্গে ব্লক সভাপতি পরিষ্কার বলছেন যে কোনো রকম ভাবে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি। মানে গোষ্ঠী কোন্দল একেবারে প্রকাশ্যে, একের সঙ্গে অন্যের কোনো রকম ভাবে কিন্তু মিল নেই তাদের কথাবার্তায়। বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতি কি জানিয়েছেন এই নিয়ে শুনুন।
বিজয় সম্মিলনী ব্যক্তিগতভাবে কারোর অনুষ্ঠান নয়, এটা দলের অনুষ্ঠান, এটা রবির অনুষ্ঠান নয়, এটা কৃষ্ণর অনুষ্ঠান নয়, দলের অনুষ্ঠান। যারা আসেননি দূর থেকে তাদের প্রতি অনুরোধ রইল, আগামী দিন নিশ্চিত অর্থে দলের এই ধরনের প্রোগ্রামে আপনারা নিজেদেরকে ব্রাত্য রাখবেন না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।